ত। ততে তাল। তাল দিয়ে বড়া খাই, পিঠা খেতে মন্দ নয়। থ। থতে থলে। থলে নিয়ে হাটে যাই, শাকসবজি বেশি খাই। দ। দতে দাঁত। দাঁত মেজে করো সাফ, পেটের অসুখ হবে মাপ। ধ। ধতে ধনী। ধনী গরিব এক ভাই, বিশ্ব নবীর শিক্ষা তাই। দন্তান্ন। দন্তান্নতে নখ। নখ রাখা ভালো নয়, তাতে অনেক রোগ হয়। প। পতে প্রতিবেশী। প্রতিবেশী এক ভাই, মিলেমিশে থাকবো তাই। ফ। ফতে ফুল। ফুল ফসলের বাংলাদেশ, রং রূপের নেই কোশিশ। ব। বতে বল। বল খেলতে মাঠে যায়, পড়ার সময় খেলতে নাই। ভ। ভতে ভোর। ভোর হলে পাখি গায়, সোনামণি পড়তে চায়। ম। মতে মদিনা। মদিনা আর রওজা পড়ে, লক্ষ দরুদ নবীর তরে। Subscribe my channel. Next part দেখতে সাথে থাকো।